জামাত ইসলামের আসলে আমরা আশা করতেছি কিছু দুর্নীতি কমবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফারুক।
ফারুক ভাই, আচ্ছা, জীবনে কখনো ভোট দিচ্ছেন?
দিছি।
আচ্ছা, অনেক সরকার দেখছেন আসছে আর গেছে, বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই।
জি,
আগামীতে কোন ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ পাবো? আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করুন।
আমরা তো আমার অভিজ্ঞতা দেখছি, এরশাদের আমলও আমি কিছু দেখছি, বিএনপির আমলও দেখছি একানব্বইতে, এরপরে আওয়ামী লীগের আমলও দেখলাম। তবে আমি আশা করি সবাই বাংলাদেশের জন্য উপযুক্ত রাজনৈতিক দল বলে আমি মনে করি না। সবাই দুর্নীতি সন্ত্রাসীতে এক নম্বর ছিল বাংলাদেশ। আগামীতে আমরা আশা করতেছি ইনশাল্লাহ জামাত ইসলামের আসলে আমরা আশা করতেছি কিছু দুর্নীতি কমবে, এটাই আমি আশা করতেছি।
জামাত ইসলাম ক্ষমতা আসে, তাদের কাছ থেকে কি কি আশা করেন, প্রত্যাশা করেন?
আমরা বিচার বিভাগ যদি কি স্বাধীনতাভাবে চলে, বাংলাদেশের দুর্নীতি কমে যাবে, এটাই আশা আশা করতেছি।
হুম, আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখানে তো আমরা বিএনপিরও দেখতেছি, জামাতেরও জনপ্রিয়তা আরো বেশি দেখতেছি জামাতের।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে কথা বলি ওই পাশে, ওই পাশ থেকে না বলে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
ওসমান গনি।
আচ্ছা, আমার কাছে একটা পোস্টার আছে, এখানে কি কি দেখা যাচ্ছে বলুন তো আমাকে একটু।
এখানে জামাত আর বিএনপি,
আর ছাত্ররা দেখা যাচ্ছে, এখানে লেখা আছে এনসিপি।
ওটা তো এনসিপি। জি,
চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতে চায়, আপনার মতামত কি?
আমার মতামত ওইটাই। কোনটা মনে করেন জামাত, আমরা তো কোনোদিন জামাতকে ক্ষমতায় দেখি নাই, তবে দেখছি বিএনপি আর আওয়ামী লীগ। তাহলে মনে করেন আওয়ামী লীগও দেখছি কি অবস্থা, বিএনপিও দেখছি কি অবস্থা। এখন জামাতকে আমরা তো মনে করেন অনেক মানুষ জামাতকে দেখতে চাই, কারণ এখানে ন্যায় বিচার হয় না।
হুম হুম
কারণ একজন দোষ করলে নিরপরাধীর অপরাধী হয়ে যায়, পুলিশে ওইখান থেকে ঢুকাইয়া ওখান থেকে বের করে দেয়, কিন্তু ন্যায় বিচারটা পাই না।
হুম হুম
তো তাই দেখতেছি মনে করেন যদি জামাত আসে অনেক গরিবরা মনে করেন ন্যায় বিচারটা ফিরে পাবে, ফিরে পাবে।
ন্যায় বিচারটা ফিরে পাবে,
কিন্তু এটা একটা আশা, কিন্তু পরবর্তী কি হয় সেটা তো উপর আল্লাহ জানে, এটা তো কেউ আগে বাইরে বলতে পারবে না।
উপর আল্লাহ জানে।
তো জামাতের কাছে এটাই প্রত্যাশা, কিন্তু ন্যায় বিচারটা সঠিক হবে সেটা কিন্তু শিওর।
আপাতত জামাতের কাছে এটা প্রত্যাশা।
আর পরবর্তী দেশের জন্য কিছু কি গরিব মানুষ চলতে পারবে নাকি অসহায় আরো বেশি হবে সেটা কিন্তু এখন আশা করা যায় নাই। যখন ক্ষমতায় যাবে ওদের মনে করেন এক বছর পরে বোঝা যাবে যে ওরা নিয়ন্ত্রণ অ্যাভেলেবেল আসতেছে কিনা, সেটা এখন কেউ বুঝতে পারবে না। তবে কিন্তু বিএনপি আর জামাতের সাপোর্টার একটু বেশি, তবে এখন উপর আল্লাহ জানে ভাগ্যের কার কপালে কি থাকে, সেটা এখন আশা করা যায় না। তবে আমার মন্তব্য হচ্ছে এটা, মনে করেন জামাত তো অনেক দিন ধরে চেষ্টা করতে, কিন্তু কোনোদিন ক্ষমতা আসতে পারে নাই। কিন্তু বাংলাদেশে দুইটা দল ছিল, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। কারণ এদের সাথে বাইরের রাষ্ট্রের সাথে বেশি কি সম্পর্ক বেশি, কিন্তু জামাতের সাথে তো এমন কোনো সম্পর্ক নাই। না থাকলে পরবর্তী এরা কি সম্পর্ক হাত বাড়াতে পারে কিনা, সেটা তো মনে করেন ওদের উপরে আস্থা আছে কিনা সেটা এখনো দেখা যায়নি, এটা পরবর্তী দেখা যেতে পারে আর কি, বুঝছেন?
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন।